নদিয়া জেলার বিজেপির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য এবং সক্রিয় সংগঠক স্বর্গীয় বাসুদেব ঘোষের স্মরণে আয়োজিত হল বার্ষিক শ্রদ্ধানুষ্ঠান। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও এলাকায় জাঁকজমকপূর্ণভাবে পালিত হল এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, বিজেপি নেতৃবৃন্দ, কর্মী এবং অসংখ্য সাধারণ মানুষ। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসের দিন নদিয়ার চাপড়া থানার ট্যাংরা গ্রামে জন্মগ্রহণ করেন বাসুদেব ঘোষ। পেশায় তিনি ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। পড়াশোনা শুরু চাপড়া থেকে কৃষ্ণনগরে, তারপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা শেষে আইন নিয়ে পড়া শুরু করেন। লেখক কমলেন্দু দীক্ষিত সহ বহু মানুষের খুব প্রিয় এবং কাছের মানুষ ছিলেন তিনি। অধ্যয়নের পাশাপাশি রাজনীতিতে যুক্ত হন এবং সমাজসেবামূলক কাজের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেন। তৎকালীন জেলার D M D K Ghosh, S P V K Singh সহ প্রশাসনের সাথে চুয়াত্তরের বন্যা পরিস্থিতির মোকাবেলায় এক দৃষ্টান্তমূলক ভূমিকা পালন করেন। সত্তরের দশকে তিনি রাজ্য যুব কংগ্রেসের সহ সভাপতি পদে দায়িত্ব পালন করেন এবং বেকার ভাতা আন্দোলনের রাজ্যের অন্যতম মুখ ছিলেন। কিন্তু মতবিরোধের কারণে যুব কংগ্রেস ছেড়ে দেশের জরুরি অবস্থার সময় অ্যাডভোকেট কাশীকান্ত মৈত্রের হাত ধরে যোগ দেন জনতা পার্টিতে। সেখান থেকে শুরু হয় তার রাজনৈতিক উত্থান। পরবর্তীতে জনসংঘে যুক্ত হন। উনিশশো উনআশি সালে চাপড়া দাঙ্গার সময় একদিকে কংগ্রেস নেতা সফিউদ্দিনের, অন্যদিকে ভুলবশত তিনার নাম জড়িয়ে যায়। এই ঘটনার পর বিজেপি নেতা তপন শিকদার, তথাগত রায় ও ডক্টর হরিপদ ভারতী সহ ডক্টর মুরলী মনোহর যোশীজির মাধ্যমে তিনি দিল্লিতে অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে সাক্ষাৎ করেন। সেখান থেকে বাজপেয়ী তাকে নদিয়া জেলার সাধারণ সম্পাদকের দায়িত্ব দেন। রাজনৈতিক জীবনে তিনি একাধিকবার কারাবরণ করেন, তবে পরবর্তীতে বারংবার নির্দোষ প্রমাণিত হন। দেশ ও সমাজের কাজে সর্বদা সক্রিয় ছিলেন বাসুদেব ঘোষ। তার উপর একাধিকবার প্রাণঘাতী আক্রমণ হলেও তিনি লড়াই চালিয়ে গেছেন। তার জনপ্রিয়তা ও সততার জন্য দলমত নির্বিশেষে মানুষের আস্থা অর্জন করেছিলেন। কয়েক বছর আগে বিজেপি রাজ্য সভাপতি রাহুল সিনহা ট্যাংরা গ্রামবাসী ও বিজেপি নেতা ষষ্ঠী হালদার, শচীন ঘোষ, সুদেব ঘোষ, সুতীর্থ চক্রবর্তী, উত্তম সেনের প্রচেষ্টায় তার একটি আবক্ষ মূর্তি উন্মোচন করেন। প্রতি বছর পনেরো আগস্ট জন্মদিন এবং বাইশ নভেম্বর মৃত্যুবার্ষিকীতে রাজ্য নেতা শমীক ভট্টাচার্য, সত্যব্রত মুখার্জির মতো মানুষ এখানে উপস্থিত থেকেছেন। এছাড়াও গীতা পাঠ, হরিনাম সংকীর্তন সহ দরিদ্র নারায়ণ সেবা, বস্ত্র বিতরণের মধ্য দিয়ে তাকে স্মরণ করা হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে তার কর্মজীবনের নানা স্মৃতি ভাগ করে।
বাসুদার মূর্তিতে মাল্যদান করছেন তারই কনিষ্ঠ পুত্র গৌতম ঘোষ।
স্মরণে যখন তার মর্মর মূর্তি স্থাপন করেছেন, আর সেই ডাক যখন আমি পেলাম আপনার জেলার সভাপতি আশুতোষ পালের কাছ থেকে, আমি এক বিন্দু বিলম্ব করিনি। আমার আজকের একটি কার্যক্রম আমি সাতাশ তারিখ ওই কার্যক্রমকে করে এখানে উপস্থিত হয়েছি। কেন? যে বাসু ঘোষ প্রতিকূলতার মধ্যেও যখন বিজেপির নাম করার কেউ ছিল না, সেই সময় এই নদিয়া জেলার বুকে বাসু ঘোষ দাপিয়ে বেড়েছে এবং বাসু ঘোষকে তখন মাটির সাথে মিলিয়ে দেওয়ার জন্য এই সামনের ব্রিজের সামনে এই সিপিএম এর লোকেরা তাকে কুপিয়ে হত্যা করবার চেষ্টা করেছিল। কিন্তু আপনাদের আশীর্বাদে, পরম করুণাময় ঈশ্বরের আশীর্বাদে সেদিন বাসু ঘোষকে কেউ কিচ্ছু করতে পারেনি। তবুও।